শুভ বিকাল বাংলাদেশ। ৩০ দিনে ৬৪ জেলা, সবচেয়ে ছোট্ট জেলা আমার জেলা মেহেরপুর। তো মেহেরপুরের যে মেহেরপুর টু কুষ্টিয়া যে জনপদটি রয়েছে আসলে অনেক বড়, সড়ের ভিতরে অনেক বড়। তো এই রাস্তাটা আজকে আপনাদের মাঝে ঘুরে দেখাবো বন্ধুরা। দেখতে আসলে অনেক সুন্দর, যেহেতু নতুন হিসেবে রাস্তাটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে যে কত সুন্দর একটি ব্যারিকেড হিসেবে যে সিমেন্টের খুঁটি গালা দিছে, সেই আসলে রং করলে কালারিং করলে আরো সুন্দর লাগবে। যেহেতু মেহেরপুর জেলার রাস্তার যে কাজটু প্রায় 100%-এর মধ্যে 40% কাজ প্রায় আমাদের এই খলিশাকুন্ডি থেকে বামুন্দি পর্যন্ত যে রাস্তাটি এখন মূলত প্রায় শেষ হয়ে গেছে। এখন যে রাস্তাটার মাঝে আপনাদের আমি দাঁড়ায় আছি, আসলে আমাদের সেই মেহেরপুর টু কুষ্টিয়ার সেই জনপদ। তো এখন আপনাদের মাঝে তুলে ধরবো এই রাস্তাটা কেমন, কি সুন্দর। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এলাকার এই রাস্তাটা দেখে অসহ মায়া লাগবে, দেখতে ইচ্ছা হবে। তো এই জন্য আপনাদের মাঝে তুলে ধরা। তো চলেন যাই, এই রাস্তাটা ঘুরে দেখাই। আমি মূলত এখন সেই আমাদের মেহেরপুর টু কুষ্টিয়া জনপদটি আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেহেতু কয়েকদিন ধরে কয়েক মাস ধরে কাজ চলতেছে যেহেতু রাস্তাটা। আমি আসলে অন্য অন্য এলাকায় আসলে যাতায়াত করছি, কিন্তু আসলে নতুন অবস্থায় সব জিনিসই ভালো লাগে। যেহেতু আমার জেলায়, আমার জন্মভূমি, আমার মেহেরপুর, আমাদের সেই জন্মভূমি মেহেরপুরে এত সুন্দর একটি রাস্তা করে দিচ্ছে, আসলে নিজের কাছে অনেক সার্থকতা। এলাকায় যদি রাস্তাঘাট ভালো হয় আসলে ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট অনেক কিছু কমে যায়। এই জন্য যেহেতু এলাকার ভিতর দিয়ে ঘুরতেছি, রাস্তাটা না দেখায় তো আর পারলাম না। আমার মেহেরপুর বা আমাদের সেই মেহেরপুর টু কুষ্টিয়ার জনপদটি যে এত সুন্দরভাবে হবে আমি আসলে কখনো ভাবতে পারি নাই। আসলে যেহেতু আমাদের জেলাটা সেই এক ধরনের প্রতিকূল অবস্থায় যে রাস্তাটি ছিল, সেই রাস্তাটা ভেঙে এখন আসলে অনেক ভালো লাগছে। এই জন্য আপনাদের মাঝে তুলে ধরতেছি। জানি না আপনাদের কেমন লাগছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, আমাদের এই জন্মভূমি মেহেরপুরের এই রাস্তাটা, মেহেরপুর টু কুষ্টিয়ার জনপদের রাস্তাটা আসলে অনেক সুন্দর। যদি ভালো লেগে থাকে মানুষকে দেখানোর জন্য অবশ্যই আমাদের মেহেরপুরটা ভ্রমণ করে যাবেন। রাস্তাঘাট অনেক চমৎকার। তো এই বলে আজকে আমরা এই রাস্তাঘাট দেখানো যতটুকু দেখলাম দেখালাম, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিন। দেখি আরো কোনো জায়গায় আমার এই মেহেরপুরের মতো আরো রাস্তাটা, যেহেতু যখন সম্পূর্ণ রাস্তাটা হয়ে যাবে তখন কিন্তু আরো ভালো লাগে। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি ছাতিয়ান ব্রিজ বাজার এক কথা। এই বাজারটি কিন্তু দেখতে পাচ্ছেন ছাতিয়ানের ভিতর দিয়ে রাস্তাটি চলে গেছে। যাই হোক, আপনাদের আজকের মতো আমি এখানে রাস্তা দেখানো ভিডিও শেষ করতেছি। পরবর্তীতে যদি আবার কোনোখানে যেতে পারি তো আপনাদের মাঝে আমি তুলে ধরবো।
দিনে
30 দিনে ৬৪ জেলার সবচেয়ে ছোট্ট জেলা আমার জেলা মেহেরপুর ঘুরে দেখানোর ভিতরে এই মহাসড়ক বা এই জনপদটি মেহেরপুর টু কুষ্টিয়া জনপদটি হয়েছিল ১ নম্বর মেন ফটক। তো যাই হোক, আমি আজকে যেহেতু আমার এই মেহেরপুর টু কুষ্টিয়া জনপদটি আপনাদের মাঝে তুলে ধরলাম, জানি না কেমন হয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে যাবেন। আর এই পেজটি এখন পর্যন্ত কেউ যদি লাইক এবং ফলো যদি না করে থাকেন অবশ্যই আজকের ভিতরে সংযুক্ত হবেন। নতুন কোনো ভিডিও পেতে আপনাদের অতি তাড়াতাড়ি সামনে পৌঁছে যাবে এই বলে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।